আসতে দিব না।
আর এদিক যেতে হবে না। উমা আসে।
আসতেছে মনে হয় নাকি?
ভাই সেই জায়গায় সাপ আছে, এরকম খাটের মাঝখানে পড়ে আছে তখন বিশ্বাস করবেন না, আমি সেদিন বিকেলে বাজার থেকে আসার সময় ওই কোপ দিয়ে তারপর মাথা বের গেছে, বুঝেছে?
ওই যে আসতেছে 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 আসতেছে। তোরা হচ্ছে এক কাজ কর, ওই ওই ফাঁকা জায়গায় সামনে যে দাঁড়া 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 দাঁড়া, ওই যে আসতেছে ট্রেন আসতেছে। আয় আয় আয়, হ্যাঁ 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 হ্যাঁ, আয় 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 আয়।
ভিডিও করবো আমরা দাঁড়িয়ে, আমাকে শুদ্ধ দিও।
আব্বু তোমরা এই তুই আরিয়ান এরে ধরে দাঁড়ে ওই গাছের ওইখানে ফাঁকা জায়গায় দাঁড়াবে, এদিকে আয়। যা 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 যা, নাম নাম নাম, ওই যে ট্রেন চলে আসতেছে।
উত্তর উত্তর খেলা। হ্যাঁ,
সেই সে এক ভর্তাই যাবে কিন্তু।
সাপ বলো, ট্রেন বলো সাপ।
হ্যাঁ এখানে ধরে, হ্যাঁ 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 এখানে ধরে দাঁড়ায় থাক, ওই যে ট্রেন আসতেছে।
এদিক ঘুর, তোরা একটু তো দেখাই এদিকে।
ড্রাইভার কই? ড্রাইভার দেখি।
কোনো ড্রাইভার নাই ওর, আছে সামনে দেখবি না। এবার সরে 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 আয়, সরে আয়, সরে আয়, একদম এখানে দাঁড়া, একদম ফাঁকা জায়গায় দাঁড়া, একদম ফাঁকা জায়গায়। হ্যাঁ এখানে তাসনিম আমার দিকে তাকাও তো, আম্মু এদিকে তাকাই দেখ, ই আমরা এই দেখ, ই আমরা এখন সবাই, এই যে আমি নিজেও, ওয়াও।
এ বাবা।
<laughs> কি দেখলাম আম্মু তুমি? দেখা হয়ে গেছে, ট্রেন দেখা হয়ে গেছে? অবাক হয়ে গেছো? দেখছো ট্রেন দেখছো?